আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তো ইতিমধ্যে তোমাদের বোর্ড থেকে তোমাদের ভর্তির নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমরা একাদশ শ্রেণীতে ভর্তি কবে থেকে শুরু, কবে শেষ এবং প্রথম মেরিটের রেজাল্ট তোমাদের কবে দেবে এবং অনলাইনে কিভাবে আবেদন করবে এবং অনলাইনে কত টাকা ফি প্রদান করতে হবে, এ নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে বলে নিই, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো দুই হাজার চব্বিশ সালে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের ভর্তি কবে থেকে শুরু এবং কবে শেষ, তো এখানে তাদের ওয়েবসাইটে আসলে দেখতে পারবে online application process going on ছাব্বিশে মে, ছাব্বিশে মে থেকে এগারোই জুন পর্যন্ত তোমাদের আবেদন প্রক্রিয়া চলমান থাকবে এবং ফার্স্ট মেরিটের রেজাল্ট দেবে তেইশে জুন, তোমাদের প্রথম রেজাল্ট দেবে তেইশে জুন, তারপর দ্বিতীয় মেরিটের রেজাল্ট দেবে চারই জুলাই এবং থার্ড মেরিটের রেজাল্ট দেবে বারোই জুলাই। অর্থাৎ প্রথমে তোমাদের যদি কোনো কলেজ তোমরা না পাও প্রথম মেরিটে, তো দ্বিতীয় মেরিটে তোমাদের চারই জুলাই তোমাদের সেই রেজাল্টটা প্রকাশ করা হবে এবং দ্বিতীয় ধাপেও যদি তুমি না পাও তাহলে বারোই জুলাই তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো আশা করি এই তিনটার মধ্যেই তোমরা তোমাদের কলেজ পেয়ে যাবে। তো নোটিশে আরও উল্লেখ আছে যে তোমরা তোমাদের কলেজগুলোতে ভর্তি হতে কত টাকা লাগবে এবং এ সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করছে এবং তোমাদের অনলাইনে আবেদন করার পরে তোমাদের কত টাকা ফি প্রদান করতে হবে এটা নিয়েও তারা নোটিশ প্রকাশ করেছে। তো তোমাদের অনলাইনে আবেদন করার জন্য তোমাদের তাদের ওয়েবসাইটে আসতে হবে, এই যে W W dot X I class admission gov B D এই ওয়েবসাইটে আসতে হবে, এসে তোমাদের আবেদন করতে হবে। এবং এখানে লেখা আছে দেখো, শিক্ষার্থীরা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা আবেদন ফি জমা সাপেক্ষে সর্বনিম্ন পাঁচটি এবং সর্বোচ্চ দশটি কলেজে সমমানের প্রতিষ্ঠানের জন্য পদাক্রমের ভিত্তিতে আবেদন করতে পারবে। তো তোমরা এক থেকে দশটি কলেজ আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদন ফি একশো পঞ্চাশ টাকা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করবে।